Hello my Y T family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব potato egg poach. Potato egg পোচের জন্য বেশি সময় লাগে না, বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, ঘরোয়া পদ্ধতিতে করতে চাইলে হয়ে যায়। হাতের সামনে যা মশলা থাকে এটা দিয়েই ঝটপট তৈরি হয়ে যায়। এটা ছোট থেকে বড়রা সবাই আমরা খেতে পারি, এতটাই মজাদার আর হেলদি ব্রেকফাস্ট এটা। তো এর জন্য আমি ছটা মিডিয়াম সাইজ আলু নিয়েছি। আলুগুলো ছিলে গ্রেট করে নেওয়া হয়েছে। এর মধ্যে হাফ টিস্পুন আদা কুচি, হাফ টেবিল স্পুন লঙ্কা কুচি, হাফ টেবিল স্পুন ধনেপাতা কুচি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে two table spoon cornflour add করে দিলাম। এটা ক্রিস্পি হওয়ার জন্য দিয়েছি। আমি খুব একটা ক্রিস্পি পছন্দ করি না, তো এটা ক্রিস্পি বেশি আমি করব না। তো মিক্সড করে দিলাম। ভালো করে মিক্সড করতে হবে, আর খুব বেশি মিক্সড করবে না, তাহলে এই আলু থেকে জল ছেড়ে যাবে। তাড়াতাড়ি এটা কুক করে নেবে। আর কুক করতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে। আলুটা হতে একটু টাইম লেগে যাবে। এটা যখন ইচ্ছে এটা করা যায়, এটার জন্য আলাদা সময় বার করতে লাগে না। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা প্রিহিট করে নিয়েছি। করার পরে এখানে আমি হাফ টেবিল স্পুনের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েল দেওয়ার পরে আমি একটা খুন্তির সাহায্যে চারোপাশ তেলটা লাগিয়ে নিলাম, নাহলে আলুগুলো সেটে যাবে বা পুড়ে যাবে, এটা করতে হয়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে শুরুতে আমি আলুটা দেব। আর আলুটা দেওয়ার পরে মাঝখানে একটুখানি জায়গা রাখবো, যাতে আমি ডিমটা এখানে ফাটিয়ে দিতে পারি। ডিমটা এর মধ্যেই পোচ হয়ে যাবে। তো আলুটা দেওয়ার পরে আমি একটা চামচের সাহায্যে ভালো মতো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে মাঝখানে একটুখানি জায়গা করে নিতে হবে, গোল করে, শেপটা গোল হবে। এই একটা ডিম দিয়েই আমি বানাবো এই স্ন্যাক্সটা। তো ডিমটা আমি ফাটিয়ে নিলাম। এই যে আলুর মাঝখানে আমি দিয়ে দিলাম। আর ডিমের মাঝ উপরে আমি দিলাম chilli flakes half teaspoon, half teaspoon গোলমরিচের গুঁড়ো, আর এটার উপরে সামান্য একটুখানি নুন। নুন আমি আগেও দিয়েছি, তাও আবার একটু দিয়ে দিলাম সামান্য। আর এটার উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু স্প্রিঙ্গল অনিয়ন কুচি। যারা স্প্রিঙ্গল অনিয়ন পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। এটা আমি পনেরো মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। পনেরো মিনিটের মধ্যেই আমার এটা হয়ে গেছে। চাইলে তোমরা আরেকটু ক্রিস্পি করতে পারো, আমি করব না। আমি এটা পনেরো মিনিট পর আমি নামিয়ে নিলাম একটা খুন্তি দিয়ে।
তো দেখতেই পেলে কত ঝটপট তৈরি হয়ে যায়। এটা ইভিনিং স্ন্যাক্স বা ব্রেকফাস্টে রাখতে পারো, এটা খুবই মজাদার হয়। এটা অনেকেই হয়তো খেয়েছো, আবার যারা খাওনি তারা একবার হলেও ট্রাই করো। ছোট বড় সবাইদের খুব প্রিয় এটা। তো আশা করি আমার এই ভিডিও পছন্দ হয়েছে। পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না কেমন লেগেছে আমার এই রেসিপি। তো আজকের মধ্যে এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের পছন্দের রেসিপি কমেন্টসে লিখতে পারো।